প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আশা করি নতুন কিছু জানতে পারবেন। প্রিয় দর্শক, গুগল ফটোসে এমন কিছু নতুন নতুন ফিচার যুক্ত হয়েছে যেগুলো কিন্তু আপনি হয়তো কখনো জানতেন না, কিন্তু আপনার আশেপাশে অনেকে এগুলো ব্যবহার করছে। সো এটা দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পায়ে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিতে হবে। সো প্রিয় দর্শক, সরাসরি চলে যাব গুগল ফটোসে। দর্শক, গুগল ফটোসে যাওয়ার পরে দর্শক আপনি যে সকল ছবিগুলো গ্যালারিতে রেখেছেন সেগুলো কিন্তু এখানেও দেখাচ্ছে। সো এখন যে কাজটা করতে হবে, আপনার মনে হচ্ছে যে এই একটা ছবি, সো এই ছবিতে ঢুকে গেলাম, কিন্তু এই ছবির মধ্যে পাশে একজন ভাইয়ের হাত দেখা যাচ্ছে। সো আপনার মনে হচ্ছে যে তাকে যদি আমি এখান থেকে রিমুভ করতে চাই তাহলে কিন্তু আমার ছবির কোয়ালিটি আরও অনেক চমৎকার হবে। সো আপনি কিন্তু এটা কিন্তু খুব ইজিলি করতে পারবেন। এটা করার জন্য যে কাজটা করতে হবে, এডিট নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। ওকে, এটা চাপার পরে এখান থেকে টুলস নামে একটা অপশন রয়েছে, এখানে যাওয়ার পরে দেখবেন এখানে ম্যাজিক ইরেজার নামে একটা অপশন রয়েছে। সো এইখানে চাপবেন। এখানে চাপার পরে দর্শক অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট ওপেন থাকতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অটোমেটিক্যালি একটা মার্ক হয়ে গেছে। সো আপনি কিন্তু মার্ক করেও দিতে পারবেন যে এই অংশ আপনি রিমুভ করে চান, তাহলে এই অংশের মধ্যে মার্ক করে দিলে আপনার এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। ওকে, এখান থেকে ইরেজ অল রয়েছে, এখানে যদি চাপেন তাহলে কিন্তু এখান থেকে ওই ভাইটা অটোমেটিক্যালি কিন্তু দেখাই যাচ্ছে না যে সেই ভাই কিন্তু এখানে ছিল। সো চমৎকার একটা ফিচার না? ওকে, এটাকে ডান করে দেন। ডান করে দিলে কিন্তু সেভ করলে সেভ কপি নামে একটা অপশন রয়েছে, এটা কিন্তু আপনার ফোনে সেভ হয়ে যাবে গ্যালারিতে। ওকে, এটা তো গেল একটা চমৎকার সিস্টেম। সো এরপরে যদি আমি দেখাই দর্শক, এই ফটোটা যদি আমার আরেকটু পেছনে ব্লার হতো, DSLR mode থাকতো, তাহলে কিন্তু দেখতে আরও অনেক চমৎকার মনে হতো। সো আমি তো ছবি তুলে ফেলেছি। সো এখন আমি কি করব? সো এখান থেকে কিন্তু আমি আবার যদি এডিট অপশনে যাই, তারপরে এখান থেকে সোয়াইপ করে দিকে আসি, তাহলে কিন্তু এখানে টুলস নামে একটা অপশন রয়েছে এখানে, তারপরে ব্লার নামে একটা অপশন রয়েছে, এখানে যদি চাপেন তাহলে এআই বেস করে দর্শক এটা কিন্তু ব্লার হয়ে যাবে। সো আপনি যতটুকু ব্লার করতে চান ততটুকু ব্লার কিন্তু এখান থেকে করতে পারবেন। আপনার যতটুকু প্রয়োজন রয়েছে ততটুকু করবেন, আর বাকিটা আপনি না করলেও চলবে। ওকে, দেখতেই পাচ্ছেন যে এটা কতটা চমৎকার একটা ছবি কিন্তু হয়ে গেছে, যেটা DSLR দিয়ে আপনি তুললে যেমন একটা চমৎকার ছবি আপনি পেতেন, এটা কিন্তু এখন এআই বেস করে আপনার কিন্তু গুগল ফটোসে এই ফিচার যুক্ত করে দেওয়া হয়েছে যে আপনি কিন্তু ব্লারটা পেছনে করতে পারবেন। সো আপনি যদি আগের ফটোর সাথে এটা দেখেন তাহলে চমৎকার কিন্তু ডিফারেন্ট আপনি এখানে পেয়ে যাবেন। ডান করে দেন। ওকে, এরপরে সেভ করলে গ্যালারিতে চলে যাবে। এটা হচ্ছে এখন যেটা আমি ব্লার করেছি, এডিট করেছি সেটা। আর আমার আগেরটা যদি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন যে এটার সাথে এটা কিন্তু হিউজ পরিমাণ পার্থক্য, চমৎকার কিন্তু ব্লার এখানে পেছনে হয়ে গেছে, যেটা কিন্তু আপনার DSLR দিয়ে করতে হতো, যে কাজটা আপনি এখন আপনার গুগল ফটোসে ঢুকে খুব ইজিলি কিন্তু করতে পারবেন। প্রিয় দর্শক, এখন আমি আমার আকাশটাকে পরিবর্তন করবো। সো আমি এখান থেকে একটা পিকচার নিয়ে নিচ্ছি। ওকে দর্শক, পেছনে কিন্তু একটা চমৎকার আকাশ রয়েছে আমার। সো আমার নিজেকে ঠিক রেখে আমি যদি চাই যে আমার আকাশটাকে চমৎকারভাবে সাজিয়ে নিব, পরিবর্তন করে নিব, তাহলে কিন্তু সেটা কিন্তু সম্ভব। সেটা করার জন্য আবার এডিট অপশনে চাপতে হবে। ওকে, এখান থেকে আমি টুলসে চাপবো, এরপরে স্কাই নামে একটা অপশন রয়েছে। সো এখানে যদি চাপি তাহলে কিন্তু আমি যদি এটাকে একটু বাড়াই তাহলে কিন্তু আমার আকাশটা অনেকটা চমৎকারভাবে হয়ে যাচ্ছে। আসলে এটা যে কত চমৎকার, আপনি যতটুকু পরিবর্তন করে চান এটা কিন্তু করতে পারবেন। দর্শক, আসলে এটা গুড একটা ফিচার যে আমার চেহারার কোনো পরিবর্তন হচ্ছে না। আমি যদি কোনো ফিল্টারও ব্যবহার করি তাহলে কিন্তু চেহারার পরিবর্তন হয়ে যায়, কিন্তু এখানে চেহারার পরিবর্তন হবে না, কিন্তু পেছনের ব্যাকগ্রাউন্ডের যে আকাশটা রয়েছে এটা কিন্তু খুব চমৎকারভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে। সো এটাকে ডান করে দেবো। সো এই যে একটা ফটো রয়েছে, সো এখানে যদি চাপি, তারপরে দর্শক এখন আমি পেছনে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করব, কিন্তু আমার নিজের কোনো পরিবর্তন হবে না। সো আবার চলে যাবো এডিটে। ওকে, এরপরে টুলস নামে যে অপশন রয়েছে এখানে চাপবো, এরপরে কালার ফোকাস নামে একটা অপশন রয়েছে, এখানে যদি চাপি তাহলে কিন্তু আমি যদি এটাকে বাড়িয়ে দেই দর্শক, পেছনে কালারটা কিন্তু চমৎকারভাবে পরিবর্তন হচ্ছে, কিন্তু আমার কিন্তু চেহারার কোনো পরিবর্তন হচ্ছে না। সো এখানে আরও বিভিন্ন কালার রয়েছে, আপনারা যেটা প্রয়োজন রয়েছে সেটা কিন্তু আপনি এখানে দিতে পারবেন। কিন্তু এটার একটা বিশেষত্ব হচ্ছে যে আসলে আপনার ফোকাসটা এমনভাবে থাকবে যে আসলে পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেটাই এত চমৎকারভাবে পরিবর্তন হবে, সুন্দর হবে, কিন্তু আপনার নিজের এই ফেসটা কিন্তু চমৎকার থেকে যাচ্ছে। সো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।